Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি দর্শক বন্ধু শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আপনার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো, আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে, আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের অনুষ্ঠানটি কিছুটা পরে করবো। আজকের অনুষ্ঠানটি হচ্ছে কিছুতে উন্নতি হচ্ছে না আপনার, দেখুন তাহলে ভিডিওটি, মানে জীবনে আপনার কিছুতে উন্নতি হচ্ছে না, প্রচুর চেষ্টা করছেন কিন্তু উন্নতি হচ্ছে না, সেটা ব্যবসা হোক কি কর্মক্ষেত্রে হোক উন্নতি হচ্ছে না, কি করবেন বুঝতে পারছেন না। আমি এরকম মানুষ দর্শক বন্ধু দেখেছি, পার্সোনাল দিক থেকে বলছি, রোয়াকে বসে আড্ডা মারে, রোয়াকে বসে গল্প করে, তবু তার উন্নতি ভাগ্যের জোরে হয়েছে। আবার এরকম মানুষ দেখেছি দিন রাত পরিশ্রম করেন, তার উন্নতি হয়নি। এই ভাগ্যের খেলা সবই। এখানে দেখেন দর্শক বন্ধু, ছোট্ট ভিডিও, কোনো রকম স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন। আপনার হাতের মধ্যে উন্নতি না হওয়ার প্রচুর কানেকশান রয়েছে। সেই প্রচুর কানেকশান নিয়ে আলোচনা করতে গেলে এই 5-6 মিনিটের ভিডিওতে শেষ করা যাবে না, তাই মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আমি আলোচনা করছি। দেখে নিন, কারুর হাতের মধ্যে যদি এই রাহু থেকে অথবা শনি থেকে, শনি কারুর হাতে যদি রাহু, শনি যদি খারাপ থাকে প্লাস রাহু যদি খারাপ থাকে, ধরুন আপনার হাতে ধরুন একটা রেখা, একটা ধরুন আপনার হাতে ধরুন একটা গ্রহ খারাপ আছে, রাহু খারাপ আছে, রাহু থেকে একাধিক এরকম যদি কাটাকুটি কাটাকুটি যদি চিহ্ন যদি এরকম যদি থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি কিন্তু সহজে কিন্তু হতে চাইবে না। তার সঙ্গে বৃহস্পতিকে খারাপ থাকতে হবে, অথবা শনি যদি আপনার হাতে যদি প্রচণ্ড যদি খারাপ থাকে আর শনি থেকে এরকম রেখা যদি বারবার যদি আসে, তাহলে কিন্তু তার সঙ্গে বৃহস্পতিকে আপনার খারাপ থাকতে হবে, তাহলেও কিন্তু তার মানুষ, সেই মানুষটা কিন্তু জীবনে কিন্তু উন্নতি হবে না। আর এর সঙ্গে যদি রবি যদি খারাপ থাকে, তাহলে সেই মানুষটার জীবনের নাম যশ তো হবেই না, বদনামের ভাগই হবে। দেখে নিন নিজেদের হাত। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আমার জীবনে তো উন্নতি হচ্ছে না, বহু চেষ্টা করছি স্যার, আমার জীবনে কিছুতেই উন্নতি হচ্ছে না। এর জন্য ইউটিউব দেখে দেখে আমি অনেক রকমের টোটকা টিপস করেছি, কিন্তু ফল পাইনি। আমি যদি জিজ্ঞেস করি কোন গ্রহের টোটকা টিপস করেছেন, আরে টোটকা টিপসটা যে করছেন কোন গ্রহের করছেন জানি না স্যার, তাহলে রেজাল্ট জিরো পাবেন। একটি গ্রহ হাতের মধ্যে 100% খারাপ থাকে, একটি গ্রহ হাতের মধ্যে 100 ভাগ খারাপ থাকতে পারে, 60 ভাগ খারাপ থাকতে পারে, 50 ভাগ খারাপ থাকতে পারে, 20 ভাগও খারাপ থাকতে পারে। সেই হিসাবে টোটকা টিপস করতে হয়। জানেন না শোনেন না, টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো পাবেন, জিরো।
তাহলে কি করতে হবে? সঠিক একজন জ্যোতিষ দিয়ে নিজেদের দর্শক বন্ধু ভাগ্যটা বিচার করাতে হবে। আর সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ, যাকে কিছু বলতে হবে না। আপনারা দেখবেন আমার টিভি চ্যানেলে প্রোগ্রাম চলে, মানুষ যখন আমার কাছে এসে থাকে তখন মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো। একটি কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ, সঠিক জ্যোতিষশাস্ত্র এখনও রয়েছে। আর বাবাজি মানে দেখতে ভালো, মাথায় জটা নিয়ে আছে থাকলে কিন্তু জ্যোতিষ হওয়া যায় না। সঠিক জ্যোতিষ হতে গেলে সঠিকভাবে অভিজ্ঞ, সঠিকভাবে অভিজ্ঞতা মানুষ দরকার, সঠিকভাবে এটাকে বিশ্লেষণ, সঠিকভাবে এটাকে নিয়ে চর্চা করা দরকার। সঠিক জ্যোতিষের প্রমাণ কি? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। যাদের মনে হচ্ছে আমার কাছে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার plus WhatsApp number 9433811696, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 7003115041। আর যে সকল দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে বাড়িতে বসেই প্রেডিকশন পেয়ে যাবেন দর্শক বন্ধু। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।